হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে কিছু কিছু সাধক বা কিছু কিছু মুসল্লি বা সামাজিক কিছু লোক একাত্র হয়ে আমাকে কিছু কথা জিজ্ঞাসা করলেন। সেই কথাটি হলো যে, হে শামীম আলী চিশতী, একটা কথার প্যাচ আমাদের মধ্যে খেলছে, এই প্যাচটা একটু ভেঙে দিন। তখন আমি বললাম যে আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তবে হয়তো আমি কথার প্যাচটা ভেঙে দিতে পারবো ইনশাল্লাহ, বলেন। তখন তিনিরা বলতে লাগলেন যে দেখেন, বৌদ্ধ ধর্মে কিছু কথা বলা হয়েছে, জীব হত্যা মহাপাপ। এই যে জীব হত্যা মহাপাপ যে কথাটি বলা হলো, এখন দেখা যায় সে বৌদ্ধ কিন্তু নিজেও জীব খাইতেন, কিন্তু তিনি বলেছেন জীব হত্যা মহাপাপ। তো এখন আমি বলবো যে বৌদ্ধ তিনি একজন অবতার, তিনি কি আর মিথ্যা বলবে? কিন্তু সে নিজেও তো জীব খাইতেন। তো এখন এই বিশাল একটা প্যাচ, এই আরও একটি প্যাচের কথা বললেন যে আমাদের ধর্ম দেখা গেছে যে কোনো প্রাণীকে কষ্ট দিতে নাই। তো কোনো প্রাণীকে কষ্ট দিতে নাই, এখন দেখা যায় আমরা মুরগি খাই জবাই করে, তার তো কষ্ট হচ্ছে। আমরা যদি গরু, মহিষ, ছাগল এগুলোও যদি খাই তো জবাই করতে হয়, এদের কষ্ট হয়। আরেকটা বিষয় হলো যে দেখা গেছে যদি গাছপালাতেও যাই, যে গাছের ফল ছিঁড়ে খাইতেছি, গাছ ব্যথা পাইতেছে। আরেকটা বিষয়ে যদি যাই, দেখা গেছে গাছ আমাদের কাটার দরকার হলে গাছ কাটতে হয় আমাদের প্রয়োজনে, তখন গাছ থেকে রস বের হচ্ছে, কষ বের হচ্ছে, তখন সেই গাছটিও তো কষ্ট পাইতেছে। তাহলে যে ধর্মগ্রন্থের কথা অনুসারে যদি বলা হয় জীব হত্যা মহাপাপ, প্রত্যেক দিন আমরা জীব হত্যা করতেছি এবং খাইতেছি, এবং প্রত্যেকটা ধর্মের লোকই জীব হত্যা করতেছে, খাইতেছে, এবং দেখা যায় জীবেই জীব খেয়ে বাঁচে। যেমন বাঘ দৌড়ায় হরিণের পাছে, ধরতে পারলে ছিঁড়ে খাইছে, এবং তার খাদ্য তো এটাই, তার জীবিকা নির্বাহ এটাই, এটাই তার খেতে হবে। তাহলে আমরা মানুষ প্রাণী হয়েছি, আমাদেরকে দেখা দেয় বিভিন্ন প্রাণীর মাংস আমাদের খেতে হয়। তাহলে বাঘ ভাল্লুকও খাচ্ছে, আমরাও খাচ্ছি।
তাহলে এখানে বলা হলো যে জীব হত্যা মহাপাপ। তাহলে এই কথাটি তো আমার কোনো দিক দিয়ে মিলাইতে পারছি না যে জীব হত্যা মহাপাপ যদি হয় তাহলে সারা জীবন আল্লাহর ইবাদত করব, সারা জীবন আল্লাহর কাজ করব, আবার মহাপাপও করব। তাহলে আমরা তো কোনো এই কথার কোনো আগা মাথা কিচ্ছু পাইতেছি না, আমাদের জ্ঞানে সাড়া দিচ্ছে না। হে শামীম আলী চিশতী, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন। আমি আর কি বলবো, আপনারা যে কঠিন কথা নিয়ে আসছেন এই কথার ফায়সালা কি আমার দেওয়ার সাধ্য আছে? তবে হ্যাঁ, আমার মুর্শিদ, আমার গাউসুল আজম যদি আমাকে একটু দয়া করে তো অবশ্যই আমি এই কথার ফায়সালা দিতে পারবো ইনশাল্লাহ। সেটি হলো, দেখেন যে আল্লাহ এই পৃথিবীতে সমস্ত প্রাণী জগৎকে পাঠিয়েছেন। তো এখন কথা হলো যে কোরআনে একটি জায়গাতে আছে, যারা হজ করার জন্য দূর থেকে পদবজে আসবে, হেঁটে হেঁটে আসবে, এদেরকে দেখা গেছে যে আল্লাহ কোরআনে এই উল্লেখটি করেছেন যে তোমরা চতুষ্পদ জন্তু যা তোমাদের জন্য হালাল করা হয়েছে তা তোমরা জবাও করে তোমরা এদেরকে খাওয়াতে পারো। তো এখন দেখা যায় কোরআনের মধ্যে আল্লাহ এই কথাগুলো বলেছে যে চতুষ্পদ জন্তু, যেই জন্তু তোমাদের জন্য হালাল করা হয়েছে, আচ্ছা যা হালাল করা হয়েছে এবং আল্লাহর নাম নিয়ে কালেমা পাঠ করে যখন আমরা জবাই করব তখন আমরা কোরআন অনুসারে জবাই করে খেয়েছি, আর এটা আল্লাহ বুঝবে যে আমরা কি কষ্ট দিলাম নাকি না দিলাম। তো আমাদের নিয়ম পালন করতে হবে, যা বলে জবাই করতে হবে এবং যেই প্রাণীগুলো আমাদের জন্য হালাল করা হয়েছে। এ হলো আপনাদেরকে কোরআন মতে আপনাদেরকে এই কথাগুলো বলা হলো। তো এখন যেটি বলবো যে বিশেষ করে যারা সাধনা করে, মুর্শিদ ধরেছে এবং সাধনা করে, তারা দেখা যায় নিরামিষ বেশি খায়। কেননা যে যখন আমিষ জাতীয় খাবারটা বেশি খাওয়া হবে তখন শরীরের মধ্যে সে তাপ কাজ করবে। যেমন একটি গরু, মহিষ, বিশেষ করে মহিষের মাংসটা কিন্তু গরম, বিশেষ করে গরুর মাংসটাও গরম। এখন এই মাংসটা যখন মানুষ অতিরিক্ত খাবে তখন তার শরীরের মধ্যে একটা গরম অনুভব হবে, তার শরীরে প্রেশার সৃষ্টি হবে, আর সেখান থেকে তার কামের উৎপত্তি হবে। এবং কামের উৎপত্তি হলে তখন দেখা যায় মাথা অন্যদিকে কাজ করে, আল্লাহর পথে কাজ করে না, সাধন পথে কাজ করে না। তখন জিনিসগুলো কি হয়, তখন দেখা যায় যে মানুষ নিজেকে স্থির না রাখতে পেরে হয়তো কোনো পাপ কাজে লিপ্ত হয়ে যায়। তো সাধকের মতে যে এটা যতটুকু কম খাওয়া যায়, এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো আল্লাহ যে নিয়ম কানুন আমাদেরকে দিয়েছে, এই নিয়ম কানুনের মধ্যে থেকে যদি আমরা পশু জবাই করে খাই, তাহলে সে কি ব্যথা পেল না কষ্ট পেল না কি হলো সেটা আল্লাহ বুঝবে। তবে এর মধ্যে আরও কিছু গভীর কথা আছে, যে কথাগুলো বললে অনেকে বুঝবে না। তবে আপনাদের প্রতি আমার এই কথাগুলো এ পর্যন্তই বলে রাখবো, কেননা যে পরবর্তীতে দেখা যায় যে এর চেয়ে আরও কিছু গভীর বিষয় আছে, এই জিনিসগুলো দেখা যায় আমি যদি প্রকাশ্যে আপনাদের কাছে ইউটিউবে বলে দিই, তাহলে এই কথাগুলো অনেকে বুঝবে, অনেকে বুঝবে না। তো এর চেয়ে আপনাদেরকে আমি দাওয়াত করলাম, যদি কখনো আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়, দেখা হয়, তাহলে হয়তো আপনাদের সামনে সেই কথাগুলো আমি খুলে বলতে পারবো। কেননা দেখা যায় যে কথায় মানুষে ব্যথা পায়, কথাই মানুষে শান্তি পায়, আবার কথাই মানুষে বিষ খায়, আবার কথাই মানুষে পথ হারায়, আবার কথাই মানুষে পথ পেয়ে যায়। হে জগতবাসী, তো যারা বোঝেন যে হ্যাঁ যতটুকু শুনেছি তো আলহামদুলিল্লাহ, তো এর চেয়ে গভীর যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, অবশ্যই আমি আপনাদের কাছে দাওয়াত রাখলাম। আপনাদের সাথে যদি কখনো দেখা হয় আমি প্রকাশ্যে বলবো। তবে যদি 10 জন থাকে, 20 জন থাকে, 50 জন থাকে, এর মধ্যে এই কথাটা বলা যাবে, কিন্তু ইউটিউবে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে, কেউ বুঝবে কেউ বুঝবে না। তো আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাদেরকে রেখে দিন, যেহেতু পরবর্তী আলোচনা যেন আপনাদের কাছে পৌঁছায়। তবে আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।